হ্যাঁ,
আমি গুজরাত বরোদা থেকে শ্যামাশ্রী বন্দ্যোপাধ্যায় বলছি।
শুভ সন্ধ্যা শ্যামাশ্রী, শুভ নববর্ষ।
তোমাকে হ্যাঁ, শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানালাম। আমি আজকে দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলে দাদাভাইকে শুভেচ্ছা জানাবো নতুন বছরের।
হ্যাঁ হ্যাঁ বলুন, আমি শুনছি।
হ্যাঁ দাদাভাই, শুভ সন্ধ্যা, শুভ বাঙালি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা আপনাকে জানালাম।
শুভ সন্ধ্যা আপনাকেও।
আপনার মতন মানুষকে আমি সন্ধ্যেবেলা পেয়ে না আমি মানে সত্যি মানে কি যে করি বলতে পারছি না, গর্ব হয় আপনার জন্যে।
আপনিও আমার শুভেচ্ছা নেবেন,
আপনার যখন চলে অনুষ্ঠানটা রোজ 7:30 থেকে 8টা, আমি কারুর ফোনও নিই না, কারুর সঙ্গে কথা বলি না, আমি চুপচাপ ঠাকুরের পুজোর মতন বসে শুনি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই, আপনি যেরকম ভাবে বোঝান বলেন, আমরা মুগ্ধ হয়ে যাই আপনার কথা শুনে। আমিও তো অসুস্থ মানুষ, কিন্তু আমার সঙ্গে মিলিয়ে দেখি, যদি আমি আজ কলকাতায় থাকতাম নিশ্চয়ই আপনার সঙ্গে আপনার কাছে যেতাম, আপনার সঙ্গে মতামত নিয়ে। ভালো থাকবেন দাদা ভাই, বাড়ির সবাইকে আমার।
আপনিও ভালো থাকবেন, এভাবেই পাশে থাকবেন, এটাই প্রাপ্তি দিদি।
হ্যাঁ।
এটাই প্রাপ্তি, কোনো সমস্যা নেই, কিছু নেই, শুধু ভালো লাগাটুকু বছরের মানে বাংলা বছরের প্রথম টেলিফোনে শ্যামাশ্রী এসে ভাগ করে গেলেন।